আচ্ছা, তুই ইংরেজি 12 মাসের নাম ক তো।
কোন সালের 12 মাসের নাম কবার কচ্ছু?
ক্যারে, কোন সালের কবু মানে? সাল আবার আলাদা নাকি?
আলাদাই তো রে, কে তুই জানিস না?
তুই তো সব জানতা শমশের, তা ক্যাঙ্কা করে আলাদা সেটা ক।
তাহলে শোন, যদি 2019-এর 12 মাসের নাম কই, তাহলে হবি January, February, March, April, May, June, July, August, September, October, November, December. আর যদি 2020 সালের 12 মাসের নাম কই, তাহলে হবি January, February, March, lockdown, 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 November, December, এটাও লকডাউনের মধ্যে পড়বি কিনা সেটা এখনো কবার পাচ্ছি না।
কে রে, কবার পাচ্ছু না মানে? কি কবার চাচ্ছু তুই?
তুই জানিস না, সামনে নভেম্বর ডিসেম্বর মাস থেকে শীত পড়বি?
হ, তা তো জানি, কিন্তু তার সাথে লকডাউনের কি সম্পর্ক?
আছে, সম্পর্ক আছে। বিশেষজ্ঞরা কি করছে তুই জানিস না?
আমি ক্যাঙ্কা করে জানবো? তুই তো সবই জানিস, তা তুই ক কি কছে।
শোন তাহলে, সামনে শীতে করোনার প্রকোপ আবার বেড়ে যাবি। এর মধ্যে যদি আবার লকডাউন দেয়, তাহলে মধ্যবিত্ত পরিবার যারা আছে একবারে কি হবি ক তো?
কে রে, আবার যদি লকডাউন দেয় তাহলে সবারই ক্ষতি হবি। তুই খালি মধ্যবিত্ত পরিবারের কথা কলু কৃষক?
কারণ আছে বন্ধু, কারণ আছে। এই যে লকডাউন দিছিল, সব থেকে বেশি ক্ষতি কার হসে? মধ্যবিত্ত পরিবারেরই হসে। এবারও তাই হবি।
ক্যাঙ্কা করে রে, এনা বুঝা ক তো।
তুই তো জানিসই, মধ্যবিত্ত পরিবারের বেশিরভাগ পরিবারই দিন আনে দিন খায়। যদি আবার লকডাউন হয়, তাহলে ক্যাঙ্কা করে চলবি?
তুই খালি মধ্যবিত্ত পরিবারের কথা কচ্ছু কে? যারা একবারেই গরিব, তাগরে কথা কচ্ছু না তো? তাগরে কি হবি?
তুই এটা একটা ভালো কথা কছু। শোন, লকডাউনের মধ্যে তো অনেক সাহায্য সহযোগিতায় আসে, তার বেশিরভাগই পায় গরিব মানুষ। তুই কি দেখছু মধ্যবিত্ত পরিবার সাহায্য সহযোগিতা পাছে?
না রে, এটাও তো ঠিক।
মধ্যবিত্ত পরিবারের এমন অবস্থা, পায় না কোনো সাহায্য, আবার মুখ ফুটে কাকো যে সাহায্যের কথা কবি, তাও কবার পাবি না।
আচ্ছা, এই রকম যদি হয়, তাহলে মধ্যবিত্ত পরিবারের করণীয় কি, সেটা ক তো।
এই বিষয়ে আমার মাথাত তো কিছু আসিচ্ছে না, তবে যারা এই ভিডিও দেখবি তারা নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিবি মধ্যবিত্ত পরিবারের করণীয় কি।
আচ্ছা, খালি কমেন্টই করবি নাকি এই ভিডিও যেন মেলা মানুষ দেখপের পায় সেজন্য শেয়ারও করবি?
করবি, করবি। হামাগরে কথা ভালো লাগলে সবাই শেয়ারও করবি।
হ বন্ধু, সবাই যদি শেয়ার করে তাহলে এই বিষয়টা মেলা মানুষ জানবের পাবি।